আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কোনো রেসিপি বা সারাদিন কি করলাম না করলাম কোনো ভিডিও আপলোড করব না।
দেখাও দেখাও,
আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমাদের টুকটুক আর টুকটুকিকে। আমাদের টুকটুকির বাচ্চা হবে না, আমাদের টুকটুকির বেবি হবে।
এটার বাচ্চা হইবে এটা, এটা এটা ছাড়া।
টুকটুকের জন্য খেলছে।